আজকে tarabi পড়ে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা কি খতম tarabi পড়ে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে আমি খতম tarabi পড়ছি তো দক্ষিণ কোরিয়াতে। দীর্ঘ দশ বছরে দশ বছরের উপরে আছি দক্ষিণ কোরিয়ায়, কিন্তু খতম tarabi পড়ার সুযোগ হয় নাই কাজের কারণে। তো আজকে বন্ধের দিনও আবার খতম tarabi পড়ে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। কি তোমার খতম tarabi পড়ে কেমন লাগছে আজকে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। কোরিয়ার মতো কান্ট্রির মধ্যে আইসা tarabi নামাজ পড়তে পারছি ইমামের পিছনে, তার চেয়ে আনন্দ মুসলিম হিসেবে আর কিছুই নিতে পারে না।
তোমার অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। খালি কফি খেলে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি, আজকের এই খতম tarabi পড়ে আপনার অনুভূতি কি?
এক বছর পরে, আবারও এক বছর পরে রমজান মোবারক ভাগ্যে এসেছে, তো আমি আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং খতম tarabi আজকে প্রথম রমজান সেগুলো খতম tarabi পড়তে পেরে বিদেশের মাটিতে দক্ষিণ কোরিয়ার মতো দেশে আনসার মসজিদে নিজেকে ভাগ্যবান মনে করছি এবং অনেক মুসল্লিদের উপস্থিতি দেখে আসলে অন্যান্য বছরের তুলনায় আজকে অনেক মুসল্লির উপস্থিতি দেখা গেছে, খুব ভালো লাগছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আপনাকে।
সকল মুসলমান ভাইদেরকে, ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে রমাদানের শুভেচ্ছা জানাই কোরিয়া থেকে প্রবাসী হিসাবে। আসসালামু আলাইকুম।
এদিকে আসো। তুমি tarabi পড়ছো আজকে?
হ্যাঁ,
কয় রাকাত পড়ছো?
বিশ রাকাত।
সত্যি বিশ রাকাত পড়ছো?
হ্যাঁ,
আজকের এই বিশ রাকাত নামাজ পড়ে তোমার অনুভূতি কি?
কিছু হয় নাই,
তোমার অনুভূতি তোমার কেমন লাগছে?
ভালোই লাগে।
ভালোই লাগছে। তোমার পরিচয়টা দাও একটু, তোমার পরিচয়টা দাও। তোমার আব্বুর নাম কি?
মুফতি ফজলুর রহমান
হ্যাঁ, তোমার আব্বু এই মসজিদের কি?
ইমাম।
ইমাম। এতে কি তুমি প্রাউড ফিল করো, গর্বিত বোধ করো?
হুম।
ধন্যবাদ তোমারে। ভাই বাংলাদেশি, नेपाल?
नेपाल से।
आ, तो मैं तो नेपाल बात नहीं जानता और हिंदी थोड़ा।
हाँ, आता है।
तो tarabi पढ़ के आपको दिल कैसी लगता है?
मेरे को बहुत अच्छा लगा क्योंकि मैं कोरिया में फर्स्ट टाइम tarabi अदा किया, बहुत खुशी हुआ, अपना मुल्क का याद आया मेरे को। यहाँ पे tarabi मैं कतर में भी रह चुका हूँ, लेकिन वहाँ पे भी इतना नहीं पढ़ते थे हम, लेकिन कोरिया में पढ़ के बहुत अच्छा लगा, बहुत खुशी हुआ। मैं अपना मुल्क को याद किया आज, अपना घर, अपना मुल्क, अपना वतन, मैं सब याद किया कसम से। मैं बहुत खुश हूँ।
শুক্রিয়া ভাইয়া।
Thank you भाई।
আপনার কাছে আমার ছোট্ট একটা প্রশ্ন, যেটা সেটা হলো যে আজকের এই tarabi পড়ে প্রবাসের বাড়িতে, বিশেষ করে যেরকম ইহুদি একটা খ্রিস্টান দেশে khotme tarabi পড়ে আপনার অনুভূতিটা কি?
আসসালামু আলাইকুম। প্রথমে আমি বলছি, আমি ওসমান গনি বলতাছি, কোরিয়াতে দীর্ঘদিন যাবত আছি আমি। তো রমজান ভাইকে অনেক অনেক শুকরিয়া, ধন্যবাদ সবাই রায় নেওয়ার জন্য। আল্লাহ আপনাকে আরো সুস্থতা দান করুক। তো আজকের যে তারা এই করে ইনশাআল্লাহ এই প্রবাসী দেশে আমরা প্রথম তারিখ পেয়েছি, খুবই অনেক আল্লাহর কাছে অনেক দোয়া এবং করুণাময়। তো আমাদের তো এখানে এই প্রায় মুসলমানও অনেকগুলা হয়েছে, মসজিদও হয়েছে, তো এই জন্য তারা বিটা আল্লাহ এই এই ইসলামিকভাবে পড়ার বেদিন দিয়েছে, আল্লাহ তৌফিক দিছে। তো প্রথম যেদিন আমরা আসছি এইভাবে পড়ার মতো সুযোগ পাইনি।
ওকে, ধন্যবাদ আপনাকে ভাই। তো তারাবি নামাজ পড় के आपका অনুভূতি कैसी लगता है?
अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह, एक साल के बाद में रमज़ान नसीब हुआ है अल्लाह के करम से। बहुत खुशी का माहौल है इधर अंसान मस्जिद में और अल्हम्दुलिल्लाह बहुत खुशी हुई है, रमज़ान हासिल हुआ है इस साल अल्हम्दुलिल्लाह।
তো শুক্রিয়া ভাইয়া आपको। সুপ্রিয় দর্শক, দক্ষিণ কোরিয়া থেকে ইসলামিক প্রোগ্রামের আপডেট পেতে LTV twenty four এর সাথেই থাকুন। রমজান আলী, LTV twenty four, দক্ষিণ কোরিয়া।